বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজও আপনাদের সামনে আরেকটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, তাওহীদ ফার্মেসির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় ও প্রতিরোধে বেস্ট একটি ঔষধ nintoin sr সম্পর্কে বিস্তারিত। এই ক্যাপসুলটি কী কী রোগের জন্য দেওয়া হয়ে থাকে, এটি খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত জানতে বা পরিপূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন দর্শক শুরু করি। nintoin sr capsule, আর এতে রয়েছে নাইট্রোফিউরান্টোইন একশো মিলিগ্রাম। আর এই ওষুধটি বাজারজাত করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। নাইট্রোফিউরান্টোইন একটি ব্যাকটেরিয়ারোধী ঔষধ যা মূত্রনালীর সংক্রমণে সুনির্দিষ্ট। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ প্রস্রাবে ইনফেকশন হলে ঘন ঘন প্রস্রাব হওয়া বা প্রস্রাবে বেগ থাকার পরেও প্রস্রাব অল্প পরিমাণে হওয়া, প্রস্রাব থেমে থেমে হওয়া বা প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হওয়া এবং তলপেটে চাপ বা ব্যথা অনুভব করা। বিশেষ করে প্রস্রাবে ইনফেকশন হলে, যেমন প্রস্রাব হলুদ বা বাদামি বর্ণের, লাল রক্তযুক্ত হওয়ার ফলে যখন কিডনিতে পৌঁছায় তখন শরীরে ঠান্ডা, জ্বর, ক্লান্তি বা নড়বড়ে লাগতে পারে এবং যৌন সক্রিয় নারীদের তুলনায় পুরুষের বেশি হলে nintoin srটি ব্যবহার করা হয়ে থাকে। তো এখন জানব নাইট্রোফিউরান্টোইন ক্যাপসুলটির মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। মূত্রনালীর তীব্র অজটিল সংক্রমণে পঞ্চাশ মিলিগ্রাম ক্যাপসুল দিনে চারবার সাত দিনের জন্যে। দীর্ঘমেয়াদী প্রশমন পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম দিনে একবার। প্রোফাইল্যাক্সিস পঞ্চাশ মিলিগ্রাম করে দিনে চারবার এই সময়কালে এবং এর পরবর্তী তিন দিনের জন্য। নাইট্রোফিউরান্টোইন sr capsule প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের উপর শিশুদের ক্ষেত্রে প্রতি বারো ঘন্টায় একটি করে একশো মিলিগ্রাম ক্যাপসুল সাত দিনের জন্যে। মূত্র জননালীর সার্জিক্যাল প্রোফাইল্যাক্সিস একটি করে ক্যাপসুল দিনে দুইবার শুরুর দিন থেকে পরবর্তী তিন দিনের জন্য। মূত্র জীবাণুমুক্ত হওয়ার পর সাত দিন পর্যন্ত অথবা কমপক্ষে তিন দিন চিকিৎসা চালিয়ে যেতে হবে। শিশুদের দীর্ঘমেয়াদী চিকিৎসা সংক্রমণকে দমিয়ে রাখার ক্ষেত্রে প্রতিদিন এক মিলিগ্রাম কেজি একক মাত্রায় অথবা দুটি বিভক্ত মাত্রায় যথেষ্ট। নাইট্রোফিউরান্টোইন এটি খাবারের সাথে গ্রহণ করতে হবে। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শেই সেবন করা উচিত, কারণ একজন ডাক্তার রোগীর সার্বিক দিক পর্যালোচনা করে প্রেসক্রাইব করে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া, যেসব পার্শ্ব প্রতিক্রিয়া সবচেয়ে বেশি দেখা যায় তা হলো বমি বমি ভাব, মাথা ব্যথা এবং পেট ফাঁপা। অন্যান্য যেসব পার্শ্ব প্রতিক্রিয়া কম দেখা যায় তা হলো ডায়রিয়া, ক্ষুধামন্দা, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বমি, কানে ভুভু করা, ঝিমুনি ইত্যাদি। দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে একটি লাইক করুন ও পরবর্তী স্বাস্থ্য বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।